আছে এখনো, দেখা যাবে, সুন্দর। সবাই জোরে হাত, এখনো সুযোগ আছে, সুন্দর মেরেছেন। সবাই জোরে মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে এখনো, দেখা যাবে, সুন্দর। সবাই জোরে হাততালি দেবেন তার জন্য। চলে আসুন আপা, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট সুজি। সবাই জোরে একবার হাততালি দেন তার জন্য। আপা এই সাইড থেকে চলে আসুন, মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, এখনো সুযোগ আছে, সুন্দর মেরেছেন। সবাই জোরে একবার তার জন্য হাততালি দেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট মসুরের ডাল এবং এক প্যাকেট পোলার চাল। সবাই জোরে একবার হাততালি দেন তার জন্য।
খরচ বাঁচিয়ে গেল আমার।
সুন্দর। আপা এই সাইড থেকে চলে আসবেন, মারুন, সুন্দর মেরেছেন, দেখা যাবে, সুযোগ আছে, সুন্দর। সবাই একটা জোরে হাততালি দেন তার জন্য। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে লেখা আছে একটা সয়াবিন তেলের বোতল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুরের ডাল। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। আপা চলে আসবেন, এই সাইডে চলে আসবেন। সুন্দর, সবাই জোরে আরেকবার হাততালি দেন। কাকি মারুন, সুন্দর করে মারবেন, সুযোগ আছে, দেখা যাবে, মিস হয়ে গিয়েছে। এই সাইডে চলে যাবেন। কাকি সুন্দর করে গড়াই দেবেন বলটা, সুযোগ আছে, দেখা যাবে, সুযোগ আছে, সুন্দর। সবাই জোরে একটা হাততালি দেবেন তার জন্য। চলে আসুন কাকি, চলে আসুন। আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। টোকেন উঠান কাকি। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট আটা ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই জোরে একবার হাততালি দেন তার জন্য। কাকি এই সাইডে চলে আসুন। আমাদের পরবর্তী জন রেডি হবেন। মামি মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন, চলে আসুন। সুন্দর করে মারবেন, গড়িয়ে দিয়েছেন, দেখা যাবে, সুযোগ আছে এখনো, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আপা এই সাইড থেকে। আমাদের পরবর্তী জন রেডি হবেন। মারুন, সুন্দর করে মারবেন, সুযোগ আছে এখনো, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। পাপা এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন কাকি, সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে, কিন্তু একটুর জন্য মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে।
মারুন কাকি, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, চলে আসুন, এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। সুন্দর। আপা, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। এখান থেকে একটি টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা ও এক প্যাকেট সুজি। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। আপা এই সাইড থেকে চলে আসুন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, খালা সুন্দর করে মারবেন, সুযোগ আছে এখনো, দেখা যাবে, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন, চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, সুযোগ আছে, দেখা যাবে, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা চলে আসবেন, এই সাইড থেকে চলে আসুন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। আপা সুন্দর করে মারুন, দেখা যাবে, সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, মারেন, সুন্দর করে মারেন, দেখা যাবে, সুযোগ আছে, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, সুন্দর করে মারুন, দেখা যাবে, এখনো সুযোগ আছে, দেখা যাবে, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। আপা সুন্দর করে মারুন, দেখা যাবে, সুযোগ আছে এখনো, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসুন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, এখনো সুযোগ আছে, দেখা যাবে, কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। সুন্দর করে মারুন, সুযোগ আছে, দেখা যাবে, ভালো মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। সুন্দর করে মারুন আপা, দেখা যাবে, ঘুরন্ত সুড়ঙ্গ দিয়ে যদি বল পার করতে পারেন তাহলে থাকছে পুরস্কার, কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, আপনি পাচ্ছেন এই সান্ত্বনা পুরস্কার। পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, এখনো সুযোগ আছে, দেখা যাবে, মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আপা, এই সাইডে চলে আসুন। পরবর্তী জন প্রস্তুত হবেন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুন্দর মেরেছেন, সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। চলে আসুন, আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। এখান থেকে একটি টোকেন উঠাবেন।
আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুরের ডাল। সবাই জোরে একবার হাততালি দেন তার জন্য। আপা এই সাইড থেকে চলে আসুন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে এখনো গড়াচ্ছে বল, সুন্দর মেরেছেন। আমরা অপেক্ষায় আছি, সুন্দর একটা সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, দেখা যাবে সুযোগ আছে কিনা। এখনো সুযোগ আছে, সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি এই সাইড থেকে চলে আসবেন। মারুন আপা, সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, দেখা যাবে সুযোগ আছে এখনো কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে সুযোগ আছে, সুযোগ ছিল কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন এই সাইড থেকে। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন এই সাইড থেকে। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, সুন্দর করে মারবেন কাকি, আস্তে করে গড়িয়ে দিয়েছেন, দেখা যাবে এখনো সুযোগ আছে কিন্তু কিন্তু মিস হয়ে গিয়েছে। চলে আসুন কাকি, এই সাইডে চলে আসবেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন আপা, দেখা যাবে সুযোগ আছে কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে এখনো বল গড়াচ্ছে, সুন্দর করে মেরেছে, দেখা যাবে কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইডে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন আপা, সুন্দর করে মারবেন, দেখা যাবে বল গড়াচ্ছে, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন।
আপু সুন্দর করে বলটা গড়াইয়া দিবেন, দেখা যাবে। আপনার জন্য কিন্তু থাকবে একটি টোকেন উঠানোর সুযোগ যদি আপনি পার করতে পারেন, কিন্তু মিস করে ফেলেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে এখনো। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন। মারুন, কাকি সুন্দর মেরেছেন, দেখা যাবে। আপনি যদি পার করতে পারেন তাহলে আপনার জন্য থাকবে টোকেন উঠানোর সুযোগ, কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসুন। আমাদের পরবর্তী জন প্রস্তুত হবেন।